সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক রাজশাহী সিটি হাটে। আর আজকে হাড্ডিসার যে বিগ বিগ সাইজের মহিষ, এই মহিষগুলো কিন্তু সেল হচ্ছে ব্যাপক পরিমাণে। দর্শক এই যে দেখেন বড় বড় মহিষ দেখাশোনা চলতেছে অলরেডি। এই যে ভাইরা কিন্তু 6 পিস নিবে, এই বড় বড় 6 পিস নিবে। এই মালগুলো দেখাশোনা চলতেছে। আর জানাবো যে বিক্রি হচ্ছে কিনা এই বিষয়গুলোই জানাবো। দেখেন প্রচুর পরিমাণে লাটে কিন্তু আপনার লাট ধরে নিতে চান। দেখেন আমদানিটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দাম দর চলতেছে, যদি সোল্ড আউট হয়ে যায় অবশ্যই জানাবো ইনশাআল্লাহ। কালেকশনটা দেখেন, একেবারে পাগল করার মতো কালেকশন। এতটা পরিমাণে আমদানি হয়েছে যে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে দর্শক। ওই জোড়াটা সংক্ষেপে একটু জানানোর চেষ্টা করব যে কি অবস্থা, বেচা বিক্রির কি অবস্থা সেটাই জানাবো। এই যে বিগ বিগ সাইজের যে হাড্ডিসার মহিষগুলো ক্রয় করতে চান আপনারা, এগুলোই কিন্তু এই যে দেখাশোনা চলতেছে। কাস্টমারের একবার চাপ দেখেন,
হলে হোক না হলে না।
এই যে 2টা 4টা 6টা, 6টা একসাথে দেখাশোনা চলতেছে। এই 6টা, 2 4 6, মাশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। ওগুলো হয়ে গেল আর কি, যেহেতু সাইডে কথা বলতে দিচ্ছে না, বুঝতে পারতেছেন। প্রচুর আমদানি আর কাস্টমারও মাশাল্লাহ আছে আজকে। দেখা যাচ্ছে বড় বড় যে বিগ বিগ সাইজের হাড্ডিসার মহিষ আছে, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। আজকে কিন্তু সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল হাটে, সেই কারণে ক্রেতা সমাগম একটু কমই দেখা যাচ্ছে। দেখেন আমদানিটা মাশাল্লাহ। আপনারা যেই হাড্ডিসার মহিষগুলো খুঁজেন খামারের জন্যে, মাশাল্লাহ লাট ধরে আপনারা নিতে পারবেন এই মহিষগুলো। দেখেন কোয়ালিটিটা দেখেন, হাড্ডি থাকলে কিন্তু মাংস লাগবে, আর এই ধরনের মহিষে কিন্তু ভালো টাকা লাভ করা সম্ভব। একটু কথা বলি কাকার সাথে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছি বাপ, খুব ভালো না?
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? ভালো না? না কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
না, কাস্টমার এত কম।
কাস্টমার কম লাগতেছে। কয় পিস নিয়ে এসেছেন আজকে?
আজকে আছে 6টা,
6 পিস নিয়ে এসেছেন। এই মুহূর্তে কাস্টমার কেমন দেখতেছেন এই মালগুলো?
কাস্টমারই তো হচ্ছে না।
কাস্টমার হচ্ছে না? না আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
না, পিস প্রতি 25-30 কম,
পিস থেকে 25-30 হাজার টাকা পার পিসে কম।
পার পিসে কম।
দর্শক দেখেন, তাহলে যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা উপযোগী সময়। এই হাড্ডিসার মহিষগুলো পার পিসে দেখা যাচ্ছে আপনার 20-25, মানে আরও বড় যেগুলো আরও কম। দর্শক কোয়ালিটি বুঝে আরও দাম কম কিন্তু দেখা যাচ্ছে। তো যদি আপনি যেহেতু ব্যাপারী মানুষ, সংক্ষেপে একটু ধারণা দেন যে এই জোড়াগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে?
এগুলো চা আছে আপনার 525, 450 বলছে।
450 বেচার দাম বলছে অলরেডি দর্শক, 450 বলছে যে 500 চা দাম আর কি।
বলছে।
মাশাআল্লাহ দেখেন জোড়াটা দেখেন, বিগ বিগ সাইজের মহিষ কিন্তু।
এগুলো আপনার 2 মাস 3 মাস 6 মাসের এরকম এর প্রজেক্টেই কিন্তু। এগুলোর বয়স কেমন কাকা?
এগুলো বয়স পুরো, এগুলো দু দাঁত, এগুলো বলছে 400, 450 চাইছে।
এগুলো এগুলো 450 চাওয়া দাম, 400 বলা। এই যে দেখেন দর্শক, কেমন আইডিয়া বুঝতে পারতেছেন যে শেষের জোড়াটা কেমন কি? ওটা
ও শেষের জোড়াও ধরেন 400-র নিচে বলছে, 400-র উপরে চাইছে।
400-র নিচে বলতেছে, 400-র উপরে চাওয়া আর কি। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ, আমদানি হাড্ডিসার মহিষ যেগুলো আছে সেগুলোর ব্যাপক আমদানি। ছোট বড় সব ধরনের মহিষ কিন্তু রাজশাহী সিটি হাটে এসেছে। এই যে দেখেন এখানে একটি বিগ সাইজের হাড্ডিসার মহিষ আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি, কাকারা কিন্তু নিয়ে এসেছে। দেখেন এটা একেবারে দেখার মতো, নজর কাড়া। কাকা এটা আপনার নাকি? কয়টা নিয়ে এসেছেন আজকে?
8টা।
8 পিস। মাশাল্লাহ মাশাল্লাহ। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে কাকা?
বাজার ভালো আছে, বাজার আজ খারাপ নাই, দাম আছে।
ভালো লাগতেছে না? না কাস্টমার কি দাম দিচ্ছে এটার?
হ্যাঁ, এটার দাম দিচ্ছে হলো 30, 230,
2,30,000 বলতেছে। তো আপনি কত চাইছিলেন?
60।
2,60,000 চাইছিলেন, 30 দাম দেয়। এটা আপনার বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় কষ্ট করে নিয়ে আসা আর কি। কেমন কি হলে ছাড়া যায় এটা?
এটা ধরেন 50।
2.5 লক্ষ টাকা। দর্শক 2.5 লক্ষ টাকা হলে আর কি ছাড়া যায় এটা। দেখেন বিশাল দেহের মহিষ কিন্তু, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন গায়ে হাড্ডি দেখা যাচ্ছে। এই ধরনের মহিষ কিন্তু ভালো টাকা আপনার প্রফিটের আশা করা যায়। দেখেন কাকা দাঁতে কয়টা ছিল এটা? 6টা হলো, কেবলমাত্র দাঁতে 6টা হলো আর কি। দেখেন কোয়ালিটিটা দেখেন মহিষের। আপনার এই ধরনের মহিষ কিন্তু প্রচুর পরিমাণে রাজশাহী সিটি হাটে এসেছে। এই যে এখানে 2-4টা আছে জোড়া, এগুলো সংক্ষেপে ধারণা দিব ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন তাহলেই বুঝতে পারবেন যে এই হাড্ডিসার বিগ বিগ সাইজের মহিষগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। দেখেন এগুলো হাড্ডিগুলো একটু দেখাই আপনার, যেহেতু এগুলো বুঝতে পারতেছেন যে বর্ডার ক্রস, আপনার ওইভাবে ভিডিওতে প্রকাশ করা যাচ্ছে না, তার কারণে কিন্তু এই যে সাইডে তারপরে উপরে এগুলো খাম হয়ে আছে। তো এগুলো বাসায় নিলে আস্তে আস্তে এই মহিষগুলো সুস্থ হয়ে উঠবে ইনশাল্লাহ। দেখেন আমদানিটা দেখেন মাশাল্লাহ, আপনার দেখার মতো আমদানি। এই ধরনের মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন রাজশাহী সিটি আসলে আপনার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম কম দামে কোথাও পাবেন না। যেহেতু বুঝতে পারতেছেন যে প্রচুর আমদানি হয়ে থাকে এই হাটে, আপনারা এখান থেকেই ব্যাপারী ভাইদের কাছ থেকে লাট ধরে নিতে পারবেন, আবার 2টা 4টে একটাও নিতে পারবেন। তো চলুন একটু কাকার সাথে কথা বলি, তারপরে দামের ধারণা দিই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে দর্শক কাকার কিন্তু এই কত 8-10 পিস নিয়ে আসছে আর কি কাকা। দেখেন এই যে বিগ বিগ বডির যে ডাবল বডির মহিষগুলো আছে, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। আরও 2-4 জোড়া সংক্ষেপে দাম জানাবো। ব্যাপারী ভাইরা কথা বলতে চাচ্ছে না ওইভাবে, বুঝতে পারতেছেন যে হাটে ক্রেতা নাই, সে কারণে তাদের মনটা একটু খারাপ হয়ে আছে আর কি। দর্শক, এখানে কিন্তু ভাইরা 4 পিস নিয়ে এসেছে। এগুলো মনে হয় খামারের হয়তো বা বাড়ির। দেখে একটু কথা বলি, তারপরে আরও কিছু ধারণা দিব ইনশাল্লাহ। একটু চলেন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো দাদা।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
2 পিস।
2 পিস। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ওই কিনা ছিল মেলা দিনে, এক বছর।
অনেক দিন আগে, মানে 2-3 মাস আগে কেনা ছিল বা 6 মাস আগে কেনা ছিল, এখন বিক্রি করতে নিয়ে আসছেন। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
খুব বেশি দেখতে পাইনি এখনো।
খুব বেশি দেখা যায়নি না? আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খুব ভালো লাগে না তো,
ভালো লাগে না? না, এই জোড়াটা বাড়িতে কি দাম দিছিল?
লাগাইছিল মোটামুটি।
বাড়িতে কত বলছিল জোড়াটা?
ও বাড়িতে যে দাম লাগে তার থেকে কমই লাগাচ্ছে এটি,
তার থেকে এখানে কম বলতেছে। কত টাকা কম বলতেছে আনুমানিক বাড়ির থেকে?
5-10 হাজার,
5 থেকে 10 হাজার টাকা কম বলতেছে। আপনার চা দাম কত দুইটায়?
3.5 লাখ।
3.5 লক্ষ টাকা চা হচ্ছে। আর পাটিরা কেমন কি দাম দিচ্ছে?
ওই ঘুরে 3-এর নিচে,
3-এর নিচে বলে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে যাচ্ছেন?
ওই 3-এর একটু উপরে হেরে ছেড়ে।
3-এর একটু ওপরে। দর্শক মাশাল্লাহ, 3-এর একটু ওপরে হলে। দাঁতে কয়টা ছিল এগুলা? 2 দাঁত করে হয়েছে। দর্শক, এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে পাঠা মহিষ, এই যে এক কথায় আড়িয়া মহিষ। এই মহিষগুলো মাশাল্লাহ আপনারা এগুলো কিন্তু পোষার জন্য নিতে পারবেন এখন, কারণ এগুলো আরও অনেক দিন যাবত পোষা যাবে। এই যে ভাইরা কিন্তু দুইটা নিয়ে এসেছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ভাই একই লোকের ভাই।
একই লোকের না? আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে আপনার কাছে?
বাজার কমই আছে।
কমই আছে না? দর্শক, আগের তুলনায় কিন্তু বাজার কমই আছে। এগুলো আপনার দেখা যাচ্ছে পার পিস এবং জোড়া লাট সব কিছুই মানে আপনারা দেখে শুনে তারপরে কিন্তু এসে সংগ্রহ করতে পারবেন এই মহিষগুলো। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এর চাইতেও ভালো বা এরকম অন্য কোনো ভিডিওতে।